গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 12 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, জঙ্গি কার্যকলাপে অভিযুক্তকে জামিন নয়, দিল্লি হামলার পরদিনই কড়া বার্তা সুপ্রিম কোর্টের। একদিন আগেই রাজধানীর বুকে ভয়াবহ বিস্ফোরণ ঘটে গিয়েছে। অভিঘাতে এখনও পর্যন্ত 13 জনের মৃত্যু। জঙ্গি হামলা হিসেবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করছে। ঠিক তার পরদিন এক জামিন মামলায় স্পষ্ট বার্তা দিল সুপ্রিম কোর্ট। জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের আর সহজে জামিন দেওয়া হবে না, ন্যূনতম প্রমাণ থাকলেই পচতে হবে জেলে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এক জঙ্গিবাদে অভিযুক্তের জামিন মামলার শুনানি ছিল। মঙ্গলবার সকালে সেই মামলার শুনানিতে খানিক আপত্তি জানিয়েছিলেন অভিযুক্তের আইনজীবী। তিনি বলেন, আজকের সকালটা বোধহয় এই মামলার জন্য ঠিক নয়, বিশেষ করে গতকাল যা দিল্লিতে ঘটে গিয়েছে। অভিযুক্তের আইনজীবীর ওই মন্তব্যের প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা জবাব দেন, একটা স্পষ্ট বার্তা দেওয়ার এটাই সেরা সময়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, যে অভিযুক্তের কথা বলা হচ্ছে সেই অভিযুক্ত বিস্ফোরক সহ গ্রেফতার হয়েছে। ও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত, সেই গ্রুপের যার ডিপি ইসলামিক স্টেটের পতাকার মতো। অভিযুক্তের আইনজীবীর দাবি ছিল তার কাছে যা পাওয়া গিয়েছে সেটা আসলে ইসলামিক সাহিত্য, কিন্তু সেই যুক্তি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট বলছে, ওই অভিযুক্তের কাছে যা যা পাওয়া গিয়েছে তাতে ওর আরও অনেকদিন জেলে থাকা উচিত। দিল্লি হামলার পরদিনই শীর্ষ আদালতের এই মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, একদিন আগেই দিল্লিতে বিস্ফোরণে অন্তত 13 জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসেবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করছে। সূত্রের খবর, হামলার নেপথ্যে রয়েছে জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, বিস্ফোরণের আগে সুনেহরি মসজিদের পার্কিং লটে 3 ঘন্টা অপেক্ষা করছিল গাড়িটি। ঘাতক গাড়ির সূত্র ধরে ইতিমধ্যেই আটক করা হয়েছে দুই সন্দেহভাজনকে। পরবর্তী খবর, বাদশাহী বনাঞ্চলে বেদখলকারীদের উচ্ছেদের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। বাজারিছড়ার বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে অবৈধ বেদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানোর জন্য মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রেরণ করলেন স্থানীয়রা। স্থানীয়দের পক্ষে জয়দীপ পাল, কৃষ্ণপদ দাস, অজয় পাল, সুসেন দাস, সন্দীপ পাল, ধ্রুবরঞ্জন পাল, সবুজ দাস, রোহিত বর্ধন প্রমুখ শ্রীভূমির জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে দেখা করে তার হাতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকপত্র তুলে দেন।
পরে শ্রীভূমির ডিএফও অমল আর বরহাদির সঙ্গে দেখা করে স্মারকপত্র প্রদান করেন তারা। স্মারকপত্রে তারা উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে বন মাফিয়ারা বাজারিছড়ার বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলের কয়েকশো বিঘা বনভূমি বেদখল করে রবার ও সুপারি বাগান সহ ফিশারি ও বাড়িঘর নির্মাণ করে বসে আছে। এর বিরুদ্ধে সময়ে সময়ে নামমাত্র উচ্ছেদ অভিযান চালানো হলেও বেদখলকারীরা আজ অবধি বনাঞ্চলের জমি ছাড়েনি। তারা বনাঞ্চলের প্রাকৃতিক সম্পদ লুট করে পাচার করছে। স্থানীয় বন বিভাগও তাদের বিরুদ্ধে উপযুক্ত জবাব দিচ্ছে না। প্রতি বছর বনাঞ্চল বেদখলের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। এতে উদ্বেগ প্রকাশ করেছেন এলাকার পরিবেশ প্রেমীরা। এ মর্মে স্থানীয়রা তদন্তক্রমে বনাঞ্চলে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী, জেলা শাসক সহ ডিএফওর হস্তক্ষেপ কামনা করেন তারা। স্মারকপত্রের প্রতিলিপি পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ রাজ্যের মুখ্য সচিবের কাছেও প্রেরণ করা হয়েছে। অপরদিকে উৎসব উপলক্ষে কঠোর শর্তে উপহার কুপন ড্রয়ের অনুমতি দিল আসাম সরকার। আসাম সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জানিয়েছে যে এখন থেকে রাজ্যের বিভিন্ন স্থানীয় উৎসব যেমন রাস মহোৎসব, লক্ষ্মী পূজা, দোল উৎসব ইত্যাদি উপলক্ষে সমাজ কল্যাণমূলক উদ্দেশ্যে আয়োজিত উপহার কুপন বা লাকি ড্র অনুষ্ঠান আয়োজন করা যাবে, তবে কঠোর সরকারি নিয়ম ও তত্ত্বাবধানের অধীনে। মঙ্গলবার রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে জারি হওয়া ওই বিজ্ঞপ্তি গৌহাটি হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে জারি করা হয়েছে। আদালত চলতি বছরের 30 জুলাই একটি রিট পিটিশনের রায়ে সরকারের আগের আদেশ 13 নভেম্বর 2024 বাতিল করে নতুনভাবে বিষয়টি বিবেচনার নির্দেশ দিয়েছিল। অর্থ দপ্তর জানিয়েছে, আসাম রাজ্য এখনো পর্যন্ত একটি লটারি মুক্ত রাজ্য, যা সুপ্রিম কোর্টে মেঘালয় সরকারের দায়ের করা মামলায় রাজ্যের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে। তবে সমাজ কল্যাণ বা ধর্মীয় উৎসবের তহবিল সংগ্রহের উদ্দেশ্যে স্থানীয় কমিটিগুলির আয়োজিত গিফট কুপন ড্র কার্যক্রম অনেক স্থানে দীর্ঘদিন ধরেই প্রচলিত আছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, জেলা প্রশাসকরা এখন থেকে নির্দিষ্ট শর্তে এ ধরনের অনুষ্ঠানের অনুমতি দিতে পারবেন। আয়োজক কমিটিগুলিকে আগেভাগে জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন করতে হবে। জেলা প্রশাসক সময়, স্থান এবং আইন শৃঙ্খলা বজায় রাখার শর্ত সহ অনুমতি প্রদান করবেন। সংশ্লিষ্ট কর বিভাগকে সব প্রাপ্য কর ও রাজস্ব আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও যেসব ব্যক্তি বা সংগঠনের সরকারের কাছে বকেয়া কর বা পাওনা রয়েছে তাদের কোনোভাবেই অনুমতি দেওয়া হবে না। নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, এই অনুমতিকে কোনোভাবেই অনলাইন বা বাণিজ্যিক লটারি চালুর অনুমতি হিসেবে ব্যাখ্যা করা যাবে না। এই বিধি লঙ্ঘন করলে লটারি অ্যাক্ট 1998 অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অর্থ দপ্তরের সচিব স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গৌহাটি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই আদেশ জারি করা হয়েছে এবং এই বিষয়ে পূর্বে জারি করা সব নির্দেশ এখন থেকে বাতিল করা হয়েছে। এই নির্দেশনার অনুলিপি রাজ্যের সব জেলা প্রশাসক, স্বরাষ্ট্র ও রাজনৈতিক দফতর সহ সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, যাতে নির্দেশটি যথাযথভাবে কার্যকর করা যায়। পরবর্তী খবর, বিপুল জয়ে বিহারে থাকছে এনডিএ, সব বুথ ফেরত সমীক্ষায় একই চিত্র। বিহারে ফের কি ক্ষমতায় ফিরতে চলেছে এনডিএ? মঙ্গলবার দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই 243 আসনের বিহার বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। সন্ধ্যার পর বুথ ফেরত সমীক্ষার দাবি সত্যি হলে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ বিপুল আসন নিয়ে ক্ষমতায় ফিরতে চলেছে। মোট 7টি বুথ ফেরত সমীক্ষার প্রায় সবকটিতেই এনডিএকে এগিয়ে রাখা হয়েছে। অন্যদিকে আরজেডি কংগ্রেস নেতৃত্বাধীন মহাগঠবন্ধন শোচনীয় পরাজয়ের মুখ দেখবে বলেই বুথ ফেরত সমীক্ষায় দাবি করা হয়েছে। বিহার নির্বাচনের শুরু থেকেই পরিবর্তনের হাওয়া বইছিল। রাহুল গান্ধীর ভোটার ন্যায় যাত্রা মহাগঠবন্ধনের পক্ষে প্রচারের একটা ভিত করে দিয়েছিল। আরজেডির তেজস্বী যাদবকে বিরোধী জোটের মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করে নীতিশ কুমার বিরোধী হাওয়া প্রবল করেছিল। কিন্তু এদিনের বুথ ফেরত সমীক্ষা মতে রাহুল গান্ধীদের কোনো কৌশলী কাজে আসেনি। বিহারের মানুষ সেই বিজেপি ও নীতিশের দলেই ভরসা রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী 14 নভেম্বর ভোটের ফল প্রকাশের দিন যদি এই ফলই চূড়ান্ত হয়, তবে এটা ধরে নিতে হবে সেই মান্ধাতা আমলের জাতপাতের রাজনীতিতেই ভরসা রেখেছে আজকের বিহার। বিহার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য চাই 122টি আসন, কিন্তু 7টি বুথ ফেরত সমীক্ষাতেই দাবি করা হচ্ছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছে এনডিএ। মেট্রিজের সমীক্ষা বলছে এনডিএ পাবে 147 থেকে 167টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 70 থেকে 90টি। প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টি পেতে পারে 0 থেকে 2টি আসন, আর অন্যান্যরা 2 থেকে 8টি। পিপুলস পালসের সমীক্ষা বলছে এনডিএ পাবে 133 থেকে 159টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 75 থেকে 101টি। প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টি পেতে পারে 0 থেকে 5টি আসন, আর অন্যান্যরা 2 থেকে 8টি। দৈনিক ভাস্করের সমীক্ষা দাবি করছে এনডিএ পাবে 145 থেকে 160টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 73 থেকে 91টি। প্রশান্ত কিশোরের জন সুরক্ষা পার্টি পেতে পারে 0 থেকে 3টি আসন, আর অন্যান্যরা 5 থেকে 7টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পিপলস ইনসাইটের সমীক্ষা বলছে এনডিএ পাবে 133 থেকে 148টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 87 থেকে 102টি। প্রশান্ত কিশোরের জেএসপি পেতে পারে 0 থেকে 2টি আসন, আর অন্যান্যরা 3 থেকে 6টি। জেবিসির সমীক্ষায় দাবি করা হয়েছে এনডিএ পাবে 135 থেকে 150টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 88 থেকে 103টি। প্রশান্ত কিশোরের জেএসপি পেতে পারে 0 থেকে 3টি আসন, আর অন্যান্যরা 3 থেকে 6টি। পিমার্গ সমীক্ষায় দাবি করেছে এনডিএ পাবে 142 থেকে 162টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 80 থেকে 90টি। প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টি পেতে পারে 1 থেকে 4টি আসন, আর অন্যান্যরা 0 থেকে 3টি। এবং চাণক্য স্ট্র্যাটেজিস্টের সমীক্ষা বলছে এনডিএ পাবে 130 থেকে 138টি আসন, মহাগঠবন্ধনের খাতায় যাবে 100 থেকে 108টি। প্রশান্ত কিশোরের জেএসপি খাতা খুলতে পারবে না, আর অন্যান্যরা 3 থেকে 5টি আসন পেতে পারে। সব বুথ ফেরত সমীক্ষা এক করে NDTV channel poll of poll করেছে। সেই গড় অনুযায়ী এনডিএ 147টি, মহাগঠবন্ধন 90টি, প্রশান্ত কিশোরের দল 1টি এবং ওয়াইসির দল এআইএমআইএম অন্যরা পেতে পারে 5টি আসন। অন্যদিকে দৈনিক ভাস্কর মোট 17টি সংস্থার সমীক্ষাকে নিয়ে পুল অফ পোল করেছিল। সেখানে তারা দাবি করছে এনডিএ পাবে 154টি আসন, মহাগঠবন্ধন 83টি এবং অন্যান্যরা 6টি। এবারের বিহার ভোটের সবার নজর ছিল দেশের নামী ভোট কৌশলী প্রশান্ত কিশোরের নতুন দল জন সুরজ পার্টি বা জেএসপিকে নিয়ে। ভোটের আগে যতগুলি সমীক্ষা হয়েছে সেই সমীক্ষাগুলিতে মুখ্যমন্ত্রী পদে পছন্দের প্রার্থী হিসাবে তেজস্বী যাদব এগিয়ে থাকলেও সবাইকে চমকে দিয়ে দ্বিতীয় পছন্দ ছিলেন প্রশান্ত। 20 বছর ধরে বিহারের মুখ্যমন্ত্রী পদে থাকা নীতিশ ছিটকে গিয়েছিলেন তিনি, কিন্তু আজকের এই বুথ ফেরত সমীক্ষা বলছে নির্বাচনে তেমন একটা দাগই কাটতে পারেনি তার দল। সব মিলিয়ে মাত্র 3টি আসনে তারা লড়াইয়ে রয়েছে। এই 3টি থেকেই দলটি বিহার বিধানসভায় খাতা খুলতে পারে। ক্ষমতা দখল দূরে থাকা, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে কোনো ছাপ ফেলতে পারেনি নতুন এই দলটি। বিহারের নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বরাবরই থাবা বসিয়ে থাকা আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম, কিন্তু এবারের ভোটে এই দলটি বড়জোর একটি আসন পেতে পারে বলে সিংহভাগ বুথ ফেরত সমীক্ষায় দাবি করেছে। মহাগঠবন্ধনের শরিক দল মুকেশ সাহানির ভিআইপি নিয়েও আলাদা কৌতূহল ছিল। সাহানিকে মহাগঠবন্ধনের উপমুখ্যমন্ত্রী প্রার্থী হিসাবে প্রজেক্ট করা হয়েছিল, কিন্তু বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় বলছে তার দল পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে, তিনি নিজেও জয়ী হওয়ার সম্ভাবনা কম।
সব মিলিয়ে আরজেডি ও কংগ্রেসেরও বড় ধরনের লোকসান হওয়ার আভাস দেওয়া হয়েছে বুথ ফেরত সমীক্ষায়। কয়েকটি হাই প্রোফাইল আসনে লড়াই হচ্ছে যথেষ্ট শেয়ানে শেয়ানে। বর্তমান সরকারের দুই উপমুখ্যমন্ত্রী বিজেপি নেতা বিজয় কুমার সিনহা লক্ষ্মীসরাইয়ে এবং তারাপুরে সম্রাট চৌধুরী কড়া চ্যালেঞ্জের মুখে রয়েছেন বলে জানা গিয়েছে। জনপ্রিয় ভোজপুরি গায়িকা বিজেপি প্রার্থী মৈথিলা ঠাকুরও আলীনগর কেন্দ্রের সমস্যায় রয়েছেন। এছাড়া মহুয়ায় তেজ প্রতাপ যাদব ও দানাপুরে রামকৃপাল যাদবের পরিস্থিতিও স্বস্তির নয় বলে বুথ ফেরত সমীক্ষা দাবি করেছে। এই বুথ ফেরত সমীক্ষাগুলি যদি ঠিক হয়, তবে গত বিধানসভা নির্বাচনের তুলনায় এনডিএ জোটের ফায়দা হবে কমেও 20টি আসনে। 20-র বিধানসভা নির্বাচনে এনডিএ পেয়েছিল 125টি আসন। এনডিএ জোটের সবচেয়ে শোচনীয় অবস্থা ছিল রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ানের দল লোক জনশক্তির। 28টি আসনে তার দল লড়ছে, কিন্তু বড়জোর 4 থেকে 5টি আসনে তাদের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। বামপন্থী দল সিপিআইএমএল, সিপিএম ও সিপিআই গত ভোটে 12টি আসনে জয়ী হয়েছিল। এবার মাত্র 6 থেকে 9টি আসনেই তারা এগিয়ে রয়েছে বলে দাবি করা হচ্ছে। যদিও এসবই বুথ ফেরত সমীক্ষার দাবি, আসল ফল জানা যাবে 14 নভেম্বর ভোট গণনা শুরু হওয়ার পরেই। এর আগেও বহুবার এসব সমীক্ষার ঠিক উল্টো ফলই এসেছে মূল গণনায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।